হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি, সাদমান এবং ওমর বেরিয়ে পড়লাম ভেড়ামারার বিখ্যাত বারো মাইলের ড্রাইভার হোটেল। তো সেখানে গিয়ে আমরা খেলাম খিচুড়ি এবং ভেড়ার গোস্ত। আপনারা এখন দেখতে পাচ্ছেন সেখানে অনেক সুন্দর সুন্দর আইটেমের রান্না করা হয়, আর এখানে অনেক দূর থেকে মানুষ খাইতে আসে। সেখানকার রান্নাটা অনেক টেস্টি, লোভনীয় হয়ে থাকে। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে খাবার চলে আসলো। আমি, সাদমান এবং ওমর খাবার শুরু করে দিলাম। সত্যি বলতে এখানকার কালাভুনাটা আসলেই অনেক লোভনীয়, টেস্টি, অনেক মজা লাগে খাইতে। আর এই ভেড়ার গোস্তের কালাভুনা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো আপনারা যারা খাইতে চান অবশ্যই কুষ্টিয়ার ভেড়ামারা বারো মাইলের বিখ্যাত ডায়াপার হোটেলে চলে যাবেন, তাহলে আপনারাও আমাদের মতো খেতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।